একশো বিরানব্বই নম্বর পাঠে যারা দায়িত্ব সামলাচ্ছেন, যারা মানুষের পাশে থাকছেন, যারা মানুষের কাজ করছেন, অসীম আকরাম, আসাদুল মোল্লা, রামিস রাজা, তিন লড়াকু সৈনিক বরণ করে নিচ্ছেন পোলেরহাট এক নম্বর অঞ্চল সভাপতি, আমাদের অত্যন্ত কাছের মানুষ উসমান দা। ওই তো রশিদ ভাই, হ্যাঁ আইএসএফ বাংলা, আমি পেজটা ফলো করি। যাই হোক, আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, রোদ বৃষ্টি যেভাবে মানুষের পাশে সঠিক খবর সঠিক সময় পৌঁছে দেয় সেই আইএসএফ বাংলা। আমার এখনই ফোন এসছে বাড়ি থেকে, সরাসরি লাইভ দেখছে এই চ্যানেলটা থেকে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ রশিদ ভাইকেও। আমরা অনুরোধ রাখছি, ভোগালী এক নম্বর অঞ্চলের মধ্যে যে আঠারোটি বুথ আছে, সেই আঠারোটি বুথের যারা দায়িত্বে আছেন, আমরা বারবার অনুরোধ রাখছি, সঠিক সময় সঠিক নাম আমরা হয়তো ঘোষণা রাখতে পারছি না, তাই দয়া করে আপনারা একটু সামনে আসবেন, আপনাদের ফেসটা আমরা একটু দেখতে চাইছি। আমরা অনুরোধ রাখছি, যারা এই ভোগালী এক নম্বর অঞ্চলের মধ্যে যে আঠারোটি বুথ আছে, সেই বুথে যারা দায়িত্ব সামলাচ্ছেন, মানুষের পাশে থাকছেন, সর্বোপরি মানুষের সাথে মানুষের কাজে সময় দিচ্ছেন, তাদের প্রত্যেককে আমরা অনুরোধ রাখছি আমাদের মূল মঞ্চের সামনে অথবা মূল মঞ্চের ডান প্রান্তে একটু আসার জন্য। আমরা সঠিক সময় সঠিক ব্যক্তিদের হয়তো নাম আমরা ঘোষণা রাখতে পারছি না, তা আমরা এক কথাই আবারও অনুরোধ রাখছি, দয়া করে আমাদের মূল মঞ্চের সামনে অথবা ডান দিকে চলে আসবেন। আবারও বলি, সুস্থ শরীর দেহ মন বাঁচতে হলে রক্তের প্রয়োজন, তাই আসুন বন্ধু, এমন মহতি উদ্যোগে আপনাদের নামটি লেখার জন্য আমি অনুরোধ রাখছি। আজ এই ভোগালী মধ্য ভোগালী প্রাইমারি স্কুল প্রাঙ্গণে একটা ইতিহাসের সাক্ষী হতে আপনাদেরকে আসার জন্য আমি অনুরোধ রাখছি। স্বেচ্ছায় রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। আপনার এক ফোঁটা রক্ত পারে একটি জীবনকে বাঁচাতেই। তাই আসুন না বন্ধু, ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি আইএসএফের পরিচালনায় যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে মরহুম রেজাউল গাজী, মরহুম মহিউদ্দিন মোল্লা, মরহুম হাসান মোল্লার শহীদ স্মরণে তাদের সেই আত্মার শান্তির কামনায় শহীদ স্মরণে যে রক্ত আমাদের জন্য দিয়ে গেছে, তাই সেই রক্তের ঘাটতিকে আমরা হয়তো কিছুটা হলেও পূরণ করার জন্য আমরা আশায় বুক বেঁধে আছি, আশা রাখছি আজকে এটা একটা রেকর্ড করবে ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি আইএসএফ এর পরিচালনায় মধ্য ভোগালী প্রাইমারি স্কুল প্রাঙ্গণে ইতিপূর্বে দুশো পার হয়ে গেছে যারা রক্ত দিয়েছেন। আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, যারা দেবেন তাদেরকেও আমরা আন্তরিক আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। এরপরে আমরা নাংলা একশো উননব্বই নম্বর বুথের দায়িত্বে যারা আছেন, আমি অনুরোধ রাখছি এসার উদ্দিন মোল্লা, আনারুল মোল্লা, নুরুদ্দিন মোল্লা, তিন ব্যক্তিকে একটু সামনে আসার জন্য আমাদের মূল মঞ্চে ইতিপূর্বে উপস্থিত হয়েছেন, আমরা একটু বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন এই তিন ব্যক্তিকে আমাদের অঞ্চল কমিটির সভাপতি সম্মানীয় সাদা ভাই, এই সম্পাদক মাফ করবেন, অঞ্চল সভাপতি একশো নিরানব্বই বুথের বাপিদা, বাপিদাকে আমি অনুরোধ রাখছি। কারিমুল্লা ভাইয়ের কাছে একটা নিউজ আছে, গুড নিউজ হয়তো থাকবে। যারা ভলেন্টিয়ার্সের দায়িত্বে আছেন।